তখন সে ফেরেশতা বলল, এখন তুমি কি চাও? সে বলিল, আমি এখন একটি উট চাই। ফেরেশতা তখন তাকে গা একটি গাভীন উট দান করে দিল। তখন সেই ফেরেশতা দ্রুত আল্লাহর হুকুমে মাথায় টাক তার কাছে গিয়া বলিল, তুমি সবচেয়ে বেশি কি কি ভালোবাসো? সে বলিল, আমার মাথার চুল গজিয়ে যখন আমার মাথার চুল যদি গজিয়ে যেত তাহলে আমি খুব খুশি হতাম। তখন সে ফেরেশতা তাকে তার মাথায় হাত হাত বুলাইয়া দিল, সাথে সাথে তার মাথায় চুল গজিয়ে গেল। তখন তখন সে ফেরেশতা বলল, এখন তুমি কি চাও? সে বলিল, আমি একটি গাভীন গরু চাই। ফেরেশতা তাকে একটি গাভীন গরু দান করলো। তারপর সে দ্রুত অন্ধের কাছে গিয়ে বলিল, তুমি সবচেয়ে কি ভালোবাসো? সে বলিল, আল্লাহর আল্লাহর হুকুমে আমার চোখ যদি ভালো হয়ে যেত আমি মানুষের মুখ দেখতে পারতাম। সে সেই ফেরেশতা তাকে তার চোখে হাত বুলাইয়া দিল, সাথে সাথে তার চোখ ভালো হয়ে গেল। তখন সে বলিল, এখন তুমি কি চাও? সে বলিল, আমি একটি ছাগল চাই। সাথে সাথে এ ফেরেশতা তাকে একটি গাভীন ছাগল দিয়ে দিল। দিন গেল, বছর গেল, উটের উটের বা উটের বাচ্চা উটের বাচ্চা হইল, গরুর কুর বাচ্চা হইল এবং ছাগলেরও বাচ্চা হইল। তাদের মাঠ পুরো বুঝাই হইয়া গেল। একদিন সেই ফেরেশতা আবার অন্য মানুষের রূপ ধরে এসে এ প্রথমে ধবল রোগীর কাছে আসলো। সে বলিল, আমি এক বিদেশ বিদেশ থেকে আসার আর সময় আমার সকল টাকা ফুরাইয়া গেছে, আল্লাহর আল্লাহর হুকুমে তুমি আমাকে একটা উট দান করো। সে বলিল, উটের এখন অনেক দাম, উটের এখন অনেক দাম। তখন সে ফেরেশতা বলল, তোমাকে না চিনতে পারছি, তুমি না ধবল রোগী ছিলে, তুমি না গরিব ছিলে? সে বলিল, না, আমি কোনো গরিব আর ধবল রোগী ছিলাম না। তখন সে তখন সে ফেরেশতা বলিল, তুমি যদি মিথ্যা বলে থাকো তাহলে তুমি আগের মতো হয়ে যাবে। তখন সে ফেরেশতা দ্রুত ও মাথায় টাক মাথায় টাকের কাছে চলে গেল। মাথার টাকের কাছে গিয়ে বলিল, আমার বিদেশ থেকে আসার সময় সব টাকা ফুরায় গেছে, তুমি আমাকে একটা ছাগল একটা গরু দাও, তাহলে আমি আবার বিদেশে চলে যেতে পারবো। তো তখন সে একই কথা বলল যে গরুর এখন অনেক দাম। সে সে গরু দিল না। তখন সে আবার একই কথা বলল, তোমাকে না চিনতে পারছি, তুমি না তোমার না মাথায় টাক ছিল, তো তোমার তুমি না আগে গরিব ছিলে? সে বলিল, না তো, আমি তো গরিব টরিব ছিলাম না।
তারপর সে তারপর সে বলিল, তুমি যদি মিথ্যা বলিয়া থাকো তাহলে তোমার তোমার তুমি আগে যেরকম ছিলে তুমি সেই রকমই হয়ে যাবে। তারপর সে দ্রুত অন্ধের কাছে গেল। সে বলল, আমি বিদেশ আমি খুব অসহায়, বিদেশ থেকে আসার সময় আমার সব টাকা ফুরায় গেছে, তুমি তুমি আমাকে দয়া করে এ একটা ছাগল দাও, ছাগল দান করো। তখন সে বলিল সে সে বলিল আচ্ছা আপনি নিন, আল্লাহর নাম বলিয়ে আল্লাহর নাম বলিয়ে আপনি যা চান তাই নিন। তারপর সে ফেরেশতা বলল, বাস ইয়া তুমি পরীক্ষায় পাশ করেছো, আল্লাহ আল্লাহ ওর দয়ায় তোমার জিনিস তো তোমার কাছেই থাকবে।
আমরা এত সুন্দর গল্প আসলে চমৎকার লাগে। আমরা তোমাদের কেমন লাগছে? তো একটা করতালি দিবা না? গুড, স্টপ। কি নাম তোমার?
মোহাম্মদ কাউসার মোহাম্মদ কাউসার।
কাউসার। গুড।